নমস্কার দর্শক বন্ধু, এই মুহূর্তে একটি বিশাল বড় আপডেট উঠে এসেছে। সমস্ত কিছু বলার আগে একটা আর কি ডিসক্লেমার দিয়ে দিই। Our channel does not promote any violence or harmful content. All content are provided by education purpose. অর্থাৎ আমাদের চ্যানেল কোনো প্রকার রাজনৈতিক বিষয় বা কোনো হার্মফুল জিনিসকে প্রোভাইড করে না। আমাদের ভিডিও বা চ্যানেলের উদ্দেশ্য একটাই, সমাজের যে অপরাধ সেগুলিকে তুলে ধরা। তো দর্শক বন্ধু, এই মুহূর্তে তোমাদের সামনে একটা ঘটনার কথা বলে রাখি। তার আগে বলে রাখি যে এই কিছুদিন আগে তোমরা জানতে বা শুনেছিলে যে বাংলাদেশের এক সাংসদ তিনি কিন্তু কলকাতার নিউটাউনে এসেছিলেন এবং দেখা যাচ্ছে কিছুদিন পর থেকেই দেখা যাচ্ছে পরিবারের সঙ্গে যোগাযোগ না থাকার পরে দেখা যাচ্ছে যে তার যে মৃত্যু সংবাদ সেটা কিন্তু হু হু করে ছড়িয়ে পড়ে গোটা পশ্চিমবঙ্গ, গোটা বাংলাদেশে। তারপরেই কিন্তু বাংলাদেশ পুলিশ সহ দেখা যাচ্ছে কলকাতা পুলিশ অত্যন্ত সতর্ক, অত্যন্ত তৎপরতার সাথে কিন্তু এই আনোয়ারুল অর্থাৎ বাংলাদেশের যিনি সাংসদ তার যে হত্যার যে ভয়ানক ঘটনা বা হত্যার যে ষড়যন্ত্রকারীদের ধরা থেকে শুরু করে তার যে দেহ কোথায় লোপাট হয়েছে সে নিয়েও কিন্তু অত্যন্ত সক্রিয় ভূমিকা পালন করছে। আর এরই মাঝে কিন্তু তাদের এই সক্রিয় ভূমিকায় একটি নতুন মোড় উঠে এলো, নতুন একটা মানে পথ খুলে গেল, যে পথটা কিন্তু মানে পথ বললেও পথ, আবার সেই পথটা কিন্তু অত্যন্ত ভয়ানক কিছু তথ্য উঠে এলো সেই পথে। তো কি তথ্য কি এলো, আনোয়ারুলকে কিভাবে পাওয়া গেল, সমস্ত কিছু জানতে হলে অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো। তার আগে বলে রাখি, তোমরা যারা দুর্বল রয়েছো, তোমাদের যাতে তোমরা যারা ভয় পাও বা যারা আর কি একটুতে নিতে পারো না অনেক কিছু ভয়ানক কিছু তথ্য যেগুলো আমরা প্রোভাইড করবো, সেরকম কিছু আছে যেগুলো তো হয়তো তোমরা যারা দুর্বল তারা নিতে পারবে না। সুতরাং তোমরা যদি দুর্বল মেন্টালিটির ব্যক্তি হয়ে থাকো তোমরা এই ভিডিওটা লেফট হও, আর যারা সাহসী তারা কন্টিনিউ করো। তো দেখো, ঘটনা তোমার সামনে তুলে ধরছি। তো ব্যাপারটা এরকম হয়েছে, দেখো, বাংলাদেশের সাংসদ খুনের ঘটনায় নিউ টাউনে আবাসনের সেফটি ট্যাঙ্ক থেকে উদ্ধার হলো মাংসের টুকরো। মিলেছে প্রায় 3.5 কেজি ওজনের টুকরো করা মাংস, গায়ে মাখানো ছিল হলুদ, মিলেছে চুলও। এই মাংস বাংলাদেশের সাংসদের কিনা তা ফরেন্সিক তদন্ত করে দেখা যাবে। মঙ্গলবার সকালেই সাংবাদিক বৈঠক করে বাংলাদেশ পুলিশের গোয়েন্দা প্রধান হারুন আর রশিদ জানিয়েছিলেন যে ফ্ল্যাটে সাংসদ আনোয়ারুল আজিম আনারকে খুন করা হয়েছে। সেখানকার সুয়ারেজ লাইন এবং সেফটি ট্যাঙ্ক খুলে দেখা হবে। অভিযুক্তকে জিজ্ঞাসাবাদে তদন্তকারীরা আভাস পেয়েছেন যে সাংসদের দেহের টুকরো সেফটি ট্যাঙ্ক থাকতে পারে। বলে রাখা দরকার, খুনের তদন্তে নেমে এই প্রথম দেহাংশ হাতে পেলেন তদন্তকারীরা। তবে ফরেন্সিক পরীক্ষায় আগে উদ্ধার হওয়া দেহাংশ কার সে বিষয়ে নিশ্চিত হওয়া যাবে না। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে জানা গিয়েছে, আজিমকে খুনের পর তার দেহের মাংস হাড় আলাদা করে ফেলে এই জিহাদ ও তার সঙ্গী সিয়াম। মাংস হাড় আলাদা করা হয়। এক একটি মাংসের টুকরো ছিল 70 থেকে 100 গ্রাম। পেশায় কসাই আন্দাজে মাংস কেটে তার সঙ্গে থাকা ছোট ওজন যন্ত্রে কয়েকটি মাংসের টুকরো ওজন করে দেখেও নিয়েছিল।
আজিমের মাথা আধখানা করে তাও টুকরো টুকরো করে দেওয়া হয়। ও মাই গড! জিয়াদের দাবি, মাথার টুকরো অন্য দুই অভিযুক্ত মোস্তাফিজুর ও ফয়জুল অন্যান্য টুকরোর সঙ্গে আলাদা ট্রলিতে পড়েছিল। ওই টুকরোগুলি দুজন বনগাঁ সীমান্তের কাছে যশোর রোডের ওপর ফেলে দেয়। যদিও খালে ডুবুরি নামিয়ে তল্লাশি চালিয়ে এখনও কিছু উদ্ধার করতে পারেনি তদন্তকারীরা। সেই অন্ধকারে এই প্রথম আশার আলো দেখলেন তদন্তকারীরা। আবাসনের সোয়ারেজ পাইপ ভেঙে সেফটি ট্যাঙ্ক তল্লাশি চালিয়ে দেহাংশ উদ্ধার হলো। অর্থাৎ দর্শকবৃন্দ, তোমরা ইতিমধ্যে বুঝতেই পেরেছো যে অনেকের বক্তব্য যে আনারুলকে নাকি বালিশ চাপা দেওয়া হয়েছে। একটা কথা ভালো করে ভেবে দেখো, নিজেদের যে জেনারেল সেন্সটা ইউজ করো, সেখানে বুঝতে পারবে যে যারা একটা মানুষকে, একটা ডেড বডিকে, একটা যেটাকে আমরা বলতে পারি একটা মানুষকে যারা এরমভাবে কেটে কুটে মাংস ফাংস বার করে হাড় ফাড় পেঁয়াজরা করে যারা এই ঘটনাটা ঘটাতে পারে, তাদের মেন্টালিটিটা কতটা ভয়ানক, তারা কতটা পৈশাচিক ভেবে দেখো মেন্টালিটিটা। তাহলে তারা যদি এতটা পৈশাচিক মেন্টালিটি হয়ে থাকে, তা কাউকে কেউ বালিশ চাপা দিয়ে মারবে না, তাকে নিশ্চয়ই জ্যান্ত অবস্থা তার সঙ্গে ধীরে ধীরে তার হয়তো গলার নলিটা ছিঁড়েছে প্রথমে, তার হয়তো জিভ কেটে তার চোখ খুলে নিয়েছে, তারা হয়তো এ করে নিয়েছে, অর্থাৎ যেটা একটা সাইকি মেন্টালিটি বলা, সেই জিনিসটা কিন্তু আমরা বুঝতে পারছি। সুতরাং এইখানে বালিশ চাপা নিয়ে যে বিষয়টা, সেটা কিন্তু কোনোভাবে ম্যাটার করে না, কারণ যারা এরকম একটা এতটা ভয়ানক একটা নৃশংস মেন্টালিটি হতে পারে, তারা বালিশ চাপা দিয়ে স্বাভাবিকভাবে মারবে না, তারা অত্যন্ত যন্ত্রণা দিয়ে মেরেছে। তো এরপরেই দেখা যাচ্ছে যে তদন্ত এগোচ্ছিল, আর এরই মাঝে কিন্তু দেখা যাচ্ছে সেফটি ট্যাঙ্ক থেকে মাংসের টুকরো উদ্ধার হয়েছে। সেই মাংসের টুকরো, অনেকের বক্তব্য এরকম, মাংসের টুকরোগুলো সাদা হয়ে গেছে, গন্ধ ছাড়েনি, কারণ হচ্ছে জলে ছিল বলে। তো যাই হোক, টুকরো টুকরো হয়ে গেছে এবং যে ছবি তোলার চেষ্টা করছিল সে কিন্তু ছবি তুলতে পারলো না, কারণ পুলিশ তারাকে মানে আটকে দিয়েছে। স্বাভাবিক, এগুলো আটকে দেওয়া স্বাভাবিক, কারণ এগুলো একটা হার্মফুল না, যে কেউ দেখলে নিতে পারবে না। তো যাই হোক, তো এইখানে একটা কথা বলি যে আমাদের সমাজের যে পরিস্থিতি, সেখানে কিন্তু দেখা যাচ্ছে এই ঘটনা নতুন নয়, এই ঘটনা বহু পুরনো, এরকম ঘটনা অনেক ঘটেছে। তো এরকম ঘটনা ঘটার পেছনে একটাই আমার মনে হয় যে সমাজে নতুন পরিবর্তন দরকার। সমাজকে যে শিক্ষা, সেটা কিন্তু অনেকটা নিম্নগামী হয়ে গেছে। বর্তমানে যে এডুকেশন সিস্টেমই থাক না কেন, তা কোনো কাজেরই নয় সমাজকে গড়ে তোলার জন্য। আমি ব্যক্তিগতভাবে মনে করি কোনো এ নয়। না হলে একটা যে 7-8-এ পড়ে যে ছেলে স্কুল যায়, সে কি 5-10 টাকা 20 টাকার জন্য কেউ কাউকে সে তার বন্ধুকে হত্যা করেছে। তো এরকম ঘটনা কিন্তু নজির নতুন নয়। তো এই ঘটনাগুলো আমরা দেখেছি, আগেও ঘটেছে। তো এইখানে বলে রাখা ভালো যে এই যে সাংসদকে যে টুকরো টুকরো করা হয়েছে, এই ঘটনাটা তোমরা যদি মনে করো যে খুব নৃশংস, তাহলে তোমাদের এরিয়ার চারপাশে ঘুরে দেখো যে একটা ছোট যে ছাগল বলো, ছোট যে কোনো প্রাণী বলো না কেন, মুরগি বলো না কেন, তাদেরকেও কিন্তু টুকরো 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 করে কাটা হচ্ছে। পার্থক্য এখানে দেখা যাচ্ছে যে এখানে যে পশুর বদলে মানুষকে করা হচ্ছে।
অর্থাৎ জিনিসটা ঠিক একই, শুধু বস্তুটা আলাদা। তাই তোমাদের মনে হচ্ছে যেন এই খুব নৃশংস। এই নৃশংসতা প্রতিদিন প্রতিনিয়ত প্রতিটা যে মিট শপ সেই জায়গায় কিন্তু হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের সেটা নজর আসছে না, কারণ আমাদের কাছে সেটা কমন হয়ে দাঁড়িয়েছে। তাই এটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে এই সমাজের উন্নয়ন করতে গেলে আমাদের কিছু বাধা নিষেধ আইনকে আরও কড়া করতে হবে এবং যে শাস্তির যে বিষয়টা সেটা কিন্তু অত্যন্ত ভয়ানক করতে হবে, যাতে এরকম এমন দৃষ্টান্তমূলক শাস্তি প্রয়োগ করতে হবে যাতে এরকম অপরাধ করার আগে কিন্তু দোষীরা বা যারা আর কি ষড়যন্ত্রকারী বলো, যারা হত্যাকারী বলো না কেন, তারা কিন্তু দুবার ভাববে। তো যাই হোক দর্শক বন্ধু, এই নিয়ে তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং ধন্যবাদ জানাই কলকাতা পুলিশ, বাংলাদেশের পুলিশকে, তাদের এই অক্লান্ত প্রয়াসের ফলেই কিন্তু এত বড় যে বিষয় বা এত বড় তথ্যটা এগিয়েছে সেটাই কিন্তু একেবারে বিষয়। এবং এটা বাংলাদেশের থেকে যেহেতু ভারতে এসছে, তাই আমার মনে হয় যে ভারতীয় যারা পুলিশ বলো, কলকাতা পুলিশ, তাদেরকে এই যে সক্রিয়তা দেখানো কিন্তু যথেষ্ট দরকারও ছিল, কারণ এটা একটা দেশের ব্যাপার না, তা নাহলে বিষয়টা খারাপ হয়ে যেত। তাই যাই হোক, সবাই ভালো থাকবে, সকল ধর্মের ব্যক্তিদের আমি বলি তোমরা সব ভালো থাকবে এবং নিজেদের যে ধর্ম তা কিন্তু ভালোবাসবে, এটা কোনো ধর্মবিরোধী কিছু নয়। জাস্ট বলে রাখি যে একমাত্র যে আধ্যাত্মিক পথ, অর্থাৎ তোমরা যারা কোরআন পড়ো কোরআনকে ভালোবাসো, যারা আর কি খ্রিস্টান তারা তোমরা বাইবেলকে ভালোবাসো, যারা আর কি হিন্দু তারা তোমরা শ্রীমদ্ ভগবদ গীতা বলো, হিন্দু ধর্মের যে আচার সেগুলো পালন করো। তো আধ্যাত্মিকতার পথ কিন্তু একমাত্র তোমাদের এই যে সামাজিক যে নোংরামি বলো, এই যে ভয়ানক নৃশংসতা থেকে বাঁচাতে পারে। সুতরাং রিকোয়েস্ট একটাই যে তোমরা তোমাদের যে আধ্যাত্মিকতা সেটা গ্রহণ করো এবং এই ভিডিওটা তোমাদের ইনফরমেটিভ কতটা তোমাদের জন্য সেটা কিন্তু অবশ্যই জানিও কমেন্ট বক্সে। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ততক্ষণ পর্যন্ত সুস্থ হয়ে ভালো থেকো। নতুন আপডেট পাওয়া মাত্র তোমাদের ইনফর্ম করে দেবো।